আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি একটু কোয়েল পাখির ঘরে ঢুকতেছি। <clears throat> অনেকেই গোড়াগুলা ঘন ঘন চেঞ্জ করেন। কোয়েল পাখির ঘরের গোড়াগুলা একটু নোংরা হয়ে গেলে ওগুলা একবারে ফেলে দিয়ে নতুন গোড়া দিয়ে দেন। এটা আপনারা অনেক বড় মারাত্মক ভুল করেন। কখনো গোড়া একেবারে ফেলে দিয়ে নতুন গোড়া প্লেস করবেন না, এতে পাখির সমস্যা হয়ে যায়, পাখির ঠান্ডা লাগার সুযোগ অনেকটা বেশি থেকে যায়। যার কারণে আমার যে গোড়াটা দেখতেছেন কমপক্ষে আট থেকে নয় মাস হবে এই গোড়াটার বয়স। যে গোড়াটা দেখতেছেন আট থেকে নয় মাস হবে কিন্তু। আলহামদুলিল্লাহ আমার পাখির এই শুরু থেকে শেষ পর্যন্ত আমি বিশেষ করে আগে থেকেই অ্যালার্ট থাকি, আমি দোষ করে নিই। আমি ঠান্ডা বলেন, আমাশা বলেন, রানীক্ষেত ভ্যাকসিনগুলো বলেন, যে যে মেডিসিনগুলো প্রয়োজন সেগুলো আমি অ্যালার্ট করে দিয়ে থাকি। তারপরেও কিন্তু যদি আমি এই গুঁড়াগুলো ঘন ঘন চেঞ্জ করতাম তাহলে পাখির কিন্তু সমস্যা হয়ে যেত। যেটা দেখতেছেন এই গোড়াটা কিন্তু আমার আট থেকে নয় মাস। এখন বলবেন যে আট থেকে নয় মাস একটা ঘরে গোড়া রেখে দেওয়া, এটা হ্যাঁ মাঝে মাঝে আপনারা করতে পারেন কি, আগের পুরনো গোড়ার মধ্যে আপনি নতুন গোড়া প্লেস করতে পারেন। করে মনে করেন আপনি দুই বস্তা গুঁড়া দিয়ে দিলেন, আপনার ঘরে এই টোটাল ঘরে আপনি মনে করেন যে পাঁচ বস্তা সাত বস্তা গুঁড়া রয়েছে ছড়িয়ে ছিটিয়ে পুরনো, দুই বস্তা গুঁড়া উঠায় নিলেন, পুরনোগুলা দুই বস্তা প্লেস করে এর সঙ্গে মিক্স করে দিতে পারেন। এইতে এইতে এটাই নিয়ম। আর এটা যখন করবেন পাখির উপরে ধকল পড়বে না। দেখবেন আপনি পরীক্ষা করে দেখবেন একটা জিনিস, যে পাখিকে যখন পুরনো গুঁড়া একেবারে ফেলে দিয়ে নতুন গুঁড়া দিবেন, পাখি চোখ মুখ তার পাখনাগুলো ডুবায় খেলাধুলা করতে থাকবে, আর তখনই তার নাকের মধ্যে চোখের মধ্যে ওই নতুন গুঁড়া চলে যাবে। এখান থেকেই তার একটা সমস্যা সৃষ্টি হয়ে যায়। এটা যে কোনো জিনিস আপনি নতুন করতে যাবেন, নতুনটার ধকল আসে। হ্যাঁ, নতুন পুরনো সেট করে মিক্স করে করবেন। পাখির যখন খাদ্যগুলো চেঞ্জ করেন তখন একবারে এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যখন চলে যাবেন, যখন এক কোম্পানি একেবারে বাদ দিয়ে আরেক কোম্পানিতে আসবেন, তখনও কিন্তু পাখির সমস্যা হয়। যার জন্য খাদ্য যদি চেঞ্জ করে দেন, যেমন আপনি মনে করেন পাখির ডিমে চলে আসছে, এখন আপনি লেয়ার লেয়ার দেওয়া দরকার। আপনি যে হুট করে আগের স্টার্টার বলেন, সোনালি বলেন, এগুলো বাদ দিয়ে সরাসরি লেয়ার লেয়ার দিবেন, সেটাও কিন্তু সমস্যা। আপনি কি পরব পরের যে খাদ্যটা চেঞ্জ করতে হবে, এটা মিক্স করে করে আস্তে আস্তে করে করে অভ্যাস করে নিতে হবে, নিয়ে তারপরে আগের খাদ্যটা চেঞ্জ করতে হবে। ঠিক গোড়ার ব্যাপারটাও সেটা খেয়াল রাখবেন। তো আপনারা মাঝে মাঝে যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনারা যে মনে করেন যে যে ওপরের বিষটা যেগুলো আছে ঝাড়ু দিয়ে দিয়ে আস্তে আস্তে ওপরের বিষটাগুলো আপনারা প্লেস করে নিতে পারেন। যেমন এই যে যেভাবে ঝাড়ু দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু এইভাবে ওপরের যে বিষটাগুলো, এই বিষটাগুলো আপনি উপর থেকে নিয়ে আপনি উসলে উসলে ফেলে দিতে পারেন। এই কাজটা করবেন, তাহলে আপনারা দীর্ঘদিন কিন্তু বিশেষ করে আমি তো বললাম যে আমার এই গোড়ার বয়স আট মাস, আমার কোনো সমস্যা হয়নি, পাখির একেবারে কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ, আপনারা মাঝের মধ্যে দেখা যাচ্ছে এক মাস পর পর বা বিশ দিন পর পর যদি মন চায় ঝাড়ু দিয়ে দিয়ে উপর উপরকার বিষটাগুলো ঝাড়ু দিয়ে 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 যে এভাবে এভাবে ঝাড়ু ঝাড়ু দিবেন, এভাবে ঝাড়ু দিয়ে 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 উসলায় নেবেন, এরকম করে ঝাড়ু দিয়ে উসলায় নেবেন। যেগুলো যে কাজ আজকে আমার হচ্ছে আমার খামারে আজকে, যেমন এই যে এগুলো গোছা রাখছে, ওপর থেকে যে নোংরাগুলো ছিল এগুলো আস্তে আস্তে এক জায়গায় নিয়ে, অর্থাৎ বিষটাগুলো তো এর বিষটা তো শুকনা, পায়খানা করার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। তো এমনটা না যে এই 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 পায়খানা কোনো ব্রয়লার অন্যান্য এর মতো বা দুর্গন্ধ এমন না, যার কারণে এদিক থেকে আপনাদের কিন্তু যারা নতুন খামার তারা মনে করে যে তারা পরিচর্যাটা বেশি করতে যায়। কেমন বেশি করতে যায় যে গোড়া পাঁচ সাত দিন হয়ে গেল কেমন লাগতেছে, ফেলে দিয়ে আবার নতুন গোড়া দিয়ে যায়। এই জায়গাতে ওই নতুন খামারিরা ধরা খেয়ে যায়, পাখির বিভিন্ন সমস্যা হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হবেই হবে। যার কারণে আপনারা এদিকে খেয়াল রাখবেন, গোড়া আপনারা ঘন ঘন চেঞ্জ করা দরকার নেই। আপনারা গোড়া যদি দেওয়া দরকার প্রয়োজন মনে করেন তাহলে আগের গোড়ার সাথে নতুন গোড়া কিছু মিক্স করে দেবেন, একেবারে একেবারে ফেলে দিয়ে নতুন গোড়া প্লেস কখনো পাখির ঘরে করবেন না। আর মাঝের মধ্যে আপনারা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে যেমন আমার ঝাড়ুর কাজ চলতেছে, কিন্তু আমি দেখাতে পারতেছি না যেহেতু পরিবার এখানে ঝাড়ু দিচ্ছে, আমি এমনিতে আমি দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন ঝাড়ুর কাজ চলতেছে। এটা মাঝে মাঝে আমরা করে থাকি, এতে আমার পাখির সমস্যা হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।